क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
শোন, ভগবান মেয়ে বানানোর সময় বলেছিল সুন্দর মেয়ে পৃথিবীর কোনায় কোনায় পাওয়া যায়।
ওই জন্য ভগবান পৃথিবীটাকে গোল বানিয়ে দিল।
কিরে তুই এখানে কি করো?
বাবা তুমি এখানে
কি করো?
বাবা আমি তো বার্গার খেতে আসছিলাম।
ওকে।
ওয়েটার।
বসাতে।
চিটার, তারা আজকে তোকে দেখাচ্ছি মজা।
এক্সকিউজ মি ম্যাম, বিলটা দিয়ে যান।
এই যে ছোট লোকের পরিচয়টা দিতাছ।
বিল কত হয়েছে? 1500 টাকা ম্যাম। ম্যাম আপনার খাবারটা কি পার্সেল করে দিব? তুই খা।
2 - 2 কত হয়? 4। আচ্ছা মনে কর তো দুই যে গরুর মাংস দিলাম, তোর মধ্যে দুটোই খেলা দিল, তাহলে এখন কি থায়?
ঝোল।
আল্লাহু আকবার।
আচ্ছা তুমি হাসো না
কেন?
কারণ তোমার একটাও হাসি দেওয়া ছবি আমার কাছে নাই।
আচ্ছা তুমি গোসল করো না?
হ্যাঁ করি তো, কেন?
আমার গার্লফ্রেন্ড আমার কাছ থেকে অনুমতি না নিয়ে তার বাপে অন্য জায়গায় বিয়ে ঠিক করে, কত বড় সাহস! মুস্কান, ওয়া মুস্কান।
আরে আরে কি ব্যাপার, তুমি আমার বাসার সামনে কেন প্রস্রাব করতেছো?
এটা প্রস্রাব কোথায় দেখতাছো? আমি তোমার বাসার সামনে প্রস্রাব করতাছি না। তোমাকে হারানোর দুঃখে তোমার বেদনায় আমার চোখের পানি বেরোনোর রাস্তা ভুলে গেছে, তাই আজাগা বেজাগাতে বেরোচ্ছে।
ওজন 50 কেজি কম হলে প্রবল ঝড়ে উড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। তাই
বাথরুমে গেছিলেন?
জি দাদা।
প্রস্রাব করলে 5 টাকা, আগলে 10 টাকা।
আমি তো দাদা হ্যান্ডেল মারছি, কয় টাকা দিব?
সব ঠিক আছে, ডেলি ডেলি নিজেদের মধ্যে আর কোনো থাকলো ভাই। ও জানে যে আমি সময়ের পছন্দ করি, ও তারপরেও কোন কায়দায় মানুষের মধ্যে কয় যে সময় 200 টাকা। না ভাই, আপনার তো পাড়ার মেয়ে, আর পছন্দ তো একজন করতেই পারে। ও তাই শুনে কি করে কয় মানুষের মধ্যে যে সময় 200 টাকার মেয়ে।
এ শালা, লোকজনের বিষয়ে কোনো কিছু না জেনে শুনে মন্তব্য করিস। কি টাকা সময় 200 টাকার মেয়ে? কালকে আমি 500 টাকা দিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।